কালীগঞ্জ একই গ্রাম থেকে ৯টি গরু চুরি, ৭ দিন পেরিয়ে গেলেও চোর ধরা ছোঁয়ার বাইরে।
যে বেলে খালের এই ফাঁক দিয়ে সালা ভরা দিয়ে গাড়ি উঠেছে এরা।
আমার একটা গরু গাবো না 8 মাস, একটা বাছুর এসে ভাই 21 দিনের দিন নিয়ে গেছে, শনিবারে যায় কাল রাত 3টে থেকে নিয়েছে। আমি দুটোর সময় সকালবেলা।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নের কমলাপুর গ্রাম থেকে রাতের আঁধারে ৪ কৃষকের ৯টি গরু চুরির ঘটনা ঘটেছে।
আমারটা কাকে বলি?
শনিবার ২৮ সেপ্টেম্বর মধ্যরাতে কমলাপুর গ্রামে এমন ঘটনা ঘটে। ৭ দিন পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত উদ্ধার হয়নি।
মোট ৯টা গরু চুরি হয়েছে। এইখান আমার ভাই ৩টা গরু চুরি হয়েছে।
আমার নাম বাবর আলী, গ্রাম কমলাপুর। আমার গরু দুটো নিয়েছে।
গরু আমার ছোট ভাই বাড়ি মিলন বাড়ি ছিল না। আমি হেঁটে শুয়েছিলাম, হেঁটে শুয়ে থাকার পরে 2:45টার দিকে কি একটা শব্দ হইল, বলে আমি পেয়ে উঠলাম। উঠে হাইটনের ক্রসিং জানলা দিয়ে তাকাই দেখি যে গরু দুইটা শুয়ে রয়েছে আর একটা নিয়ে গিয়েছে। আমি বুঝতে পারিনি, আমি বলছি গোয়ালি আছে, পরবর্তীতে দেখি যে একটা নিয়ে গিয়েছে।
চুরির এমন ঘটনার পর থেকেই ওই এলাকার কৃষকদের মাঝে চোর আতঙ্ক বিরাজ করছে। খোঁজ নিয়ে জানা যায়, কমলাপুর গ্রামের সোবহান বিশ্বাসের ছেলে কৃষক বাবর আলী বিশ্বাসের দুইটি সিন্ধি শাহিওয়াল জাতের লাল রঙের গাভী ও একটি বকনা বাছুর, মোট ৩টি গরু গোয়াল থেকে চুরি হয়ে গেছে, যার বাজার মূল্য আনুমানিক ৪ লক্ষ টাকা। একই বাড়ির মধ্যে বাবর আলী বিশ্বাসের বড় ছেলে মুজিবুর রহমানের একটি জার্সি জাতের গাভী ও একটি বকনা বাছুর এবং একটি ষাঁড়, মোট ৩টি গরু গোয়াল থেকে চুরি হয়ে গেছে, যার আনুমানিক বাজার মূল্য ৫ লক্ষ টাকা। এছাড়া প্রতিবেশী সোবহান মাস্টারের ছেলে মিলন মিয়ার গোয়াল থেকে একটি দেশি গাভী, যার আনুমানিক মূল্য ৮০,০০০ টাকা এবং মোহাম্মদ মন্নুর গোয়াল থেকে একটি বড় ফ্রিজিয়ান জাতের গাভী ও একটি ষাঁড় গরু একই সময় চুরি করে নিয়ে যায় চোরেরা, যার বাজার মূল্য আনুমানিক ২ লাখ টাকা।
হাউ মাউ করে কান্দে এরা একটু আবার দরজা দিয়ে গেছে। ওই আমি গোয়ালি আলো দিয়ে থুইলাম। আমার নাম মন্নু, আমার বাপের নাম সৌরভ মাস্টার, গ্রাম কমলাপুর। আমি খুব কষ্ট করে দুইটা গরু পুষছিলাম, ঘর বাড়ি করতে পারি নিজে দুটা গরু পুষে ঘর বাড়ি করব, কিন্তু আমার সেই দুইটা গরু গোয়ালি ছিল। দুইটা গরু রাত আনুমানিক 3টার দিকে ওইটা দেখি যে গরু নাই।
তারপরে গোয়ালি আসলাম, এসে দেখি যে গোয়াল দরজা গরু বের করে দরজা খুলে গরু নিয়ে গিয়েছে। পরে খোঁজাখুঁজি করে আর গরু কোথাও পালাম না। আমার গরু হয়েছে দুইটা গরু, একটা ফ্রিজিয়ান গাই আর একটা কুরবানি করব থুইলাম একটা আইড়ে বাছুর। তা গাইটা মনে হয় 1,20,000 দাম, আর আইড়ে বাছুরটা 70-75 হাজার এরকম দাম। এই দুইটা গরু আমার নিয়ে গিয়েছে।
গ্রামটিতে ক্ষতিগ্রস্ত সবাই কৃষক।
আর বড় ছেলের হচ্ছে তিনটে গরু।
ক্ষতিগ্রস্ত ভুক্তভোগী খামারি বাবর আলী বিশ্বাস বলেন, প্রতিদিনের ন্যায় শনিবার রাতে গোয়ালে গরুর খাবার দিয়ে ঘুমাতে যাই।
বড় ছেলের নাম কি? মুজিবর। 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 গোয়ালে ছিল তিনটে গরু।
রোববার ভোরে ঘুম থেকে উঠে গোয়াল ঘরে গিয়ে দেখি আমার তিনটি গরুর একটিও নেই।
আমি
খোঁজাখুঁজি শুরু করলে কিছুক্ষণ পর জানতে পারি আমার ছেলে মজিবরের গোয়াল থেকেও তিনটি গরু, প্রতিবেশী মিলন ও মন্নুর গোয়াল থেকে তিনটি গরু নিয়ে গেছে চোরেরা। ধারণা করছি রাত আনুমানিক 3টার সময় চোরেরা গোয়াল ঘর থেকে গরুগুলো চুরি করে পিকআপ কিংবা ট্রাকে উঠিয়ে নিয়ে চলে গেছে।
আসলাম না, এসে ছবি টবি করে নিয়ে গেছে।
আমরা খেটে খাওয়া মানুষ, অভাবের সংসারে গরুগুলোই আমাদের সম্বল ছিল, তাও আজ চুরি হয়ে গেল।
গরু বের আর দুধ।
এই ক্ষতি কিভাবে পুষিয়ে উঠব তা ভাবতে পারছি না।
শনিবার রাতে আমাদের গ্রাম থেকে মোট ৯টা গরু চুরি হয়েছে।
কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু আজিফ বলেন, চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। চুরি যাওয়া গরু উদ্ধারের চেষ্টা চলছে।
দালাল।
Umaira Zarin, bjtvnews.